নমস্কার দর্শক, রাজ্য জুড়ে পড়ছে কনকনে শীত। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের একাধিক জেলায় প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা কমছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা কমতে থাকবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, মঙ্গলবার ন তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করলে দেখতে পাবেন মঙ্গলবার রাজ্যের জেলাগুলির মধ্যে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, জামশেদপুর, তরাই, বলরামপুর, বন্ডু, কুন্টি, এদিকে পুরুলিয়া, হৌরা, বাঁকুড়া, বড় বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, ডুমরি, হাজারিবাগ, ঝুমরি তালাইয়া, এদিকে রয়েছে বোকারো, সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বেহরামপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, আমরাপাড়া, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, মালদা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, কিষানগঞ্জ, ইসলামপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি গেজিং, মানগাঁও, গ্যাংটক, লাভা, টেন্ডুর, দার্জিলিং এই সকল জেলাগুলির তাপমাত্রা সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস থাকবে। লাচুংয়ে থাকবে মাইনাস সাত ডিগ্রি, অর্থাৎ লাচুংয়ে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে মঙ্গলবার। এরই সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলির মধ্যে রয়েছে আপনার ভোলা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, মিরাজগঞ্জ, মোংলা, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, মুকসুদপুর, ফরিদপুর, দোহার, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এদিকে রায়পুর এই সকল বাংলাদেশের অঞ্চলগুলিতেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি ত্রিপুরার আমেরপুর, আমবাসা এই দুই জেলার তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অসমের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন অসমে থাকবে এদিকে শিলংয়ে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি মঙ্গলবার ন তারিখ দুপুর দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দুপুর দিকে তাপমাত্রা একটু বেশিই থাকবে সবকটি জেলাতে পশ্চিমবঙ্গের। হলদিয়া, জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, গোপীবল্লভপুর, বেলদা, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সকল জেলাগুলির তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ দুপুর দিকে তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশিই থাকবে।
এরপর দর্শকবৃন্দ, আপনি যদি মঙ্গলবার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির তাপমাত্রা অনেকটাই কম থাকবে। দীঘা, মন্দারমণি, জনপুর, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথরপ্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, রায়দিঘি, এদিকে খেজুরি, এছাড়া রয়েছে নন্দীগ্রাম, মথুরাপুর, কুলপি, দুর্গাচক, ব্রজলালচক, চৈতন্যপুর, ডায়মন্ড হারবার, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ভগবানপুর, ময়না, তমলুক, শ্যামপুর, এদিকে জয়নগর, দক্ষিণ বারাসাত, বাসন্তী, গোসাবা, এছাড়া রয়েছে হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট, নিউ টাউন, পিয়ালি, বারুইপুর, বিষ্ণুপুর, এদিকে বনগাঁ, উলুবেড়িয়া, বজবজ, মহেশতলা, কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, চন্দননগর, সিঙ্গুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর, আরামবাগ, চাপাডাঙ্গা, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, বেনপুল, চাকদা, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, বগুলা, এদিকে রয়েছে কৃষ্ণনগর, নবদ্বীপ, হাসনাডাঙ্গা, ছাপড়া, এদিকে পাটুলি, কাটোয়া, কালীগঞ্জ, তেহট্ট, মেহেরপুর, উজালাপুর, নওদা, বেলডাঙ্গা, এদিকে বেহরামপুর, মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, এদিকে রয়েছে আপনার মিরাজপুর, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, এই নবাবগঞ্জ, এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে রাতের দিকে মঙ্গলবার। পাশাপাশি যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের কিশোরগঞ্জ, কালিয়াগঞ্জ, শীতলকুচি, ডিমলা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, মাথাভাঙা, কোচবিহার, বুড়িমারি, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, এদিকে রয়েছে আপনার রামসাই, রায়গঞ্জ, উত্তরবঙ্গের সকল জেলাগুলির তাপমাত্রা রাতের দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর দর্শকবৃন্দ, বুধবার দশ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন বুধবার উত্তরবঙ্গের জেলাগুলির দিকে সকালে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। মানগাঁও, গেজিং, গ্যাংটক, লাভা, টেন্ডুর, দার্জিলিং, ইলাম এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ থেকে ছ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এর মধ্যে মানগাঁও থাকবে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লাচুংয়ে থাকবে মাইনাস আট ডিগ্রি। অর্থাৎ আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। পাশাপাশি যদি আপনারা দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে দক্ষিণবঙ্গের কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বহরমপুর, জামশেদপুর, এই চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি যদি আপনারা রাতের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকেও তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, বেহারামপুর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ভগবানগোলা, লালগোলা, ডোমকল এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের তাকালে দেখতে পাবেন বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শালকিপুয়া, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, এদিকে এদিকে যে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, সিলেট, শিলচর, মৌলভীবাজার এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে।
অপরদিকে ত্রিপুরার আমেরপুর, আমবাসা এই দুই জেলার তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। আর অসমের শিলংয়ে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবিন্দু, বৃহস্পতিবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে বৃহস্পতিবার রাজ্যের যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, কন্টাই, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, হলদিবাড়ি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, নিউটাউন, কলকাতা, বজবজ, বনগাঁ, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, পাবা, খানাকুল এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করলে দেখবেন উত্তরবঙ্গের দিনহাটা, ধুবড়ি, লালমনিরহাট, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শ্রীরামপুর, ঠাকুরগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রায়পুর, হাজীগঞ্জ, লাক্সমান, এদিকে রয়েছে মুন্সিগঞ্জ, হোমা, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কাপসিয়া, নাগেরপুর, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি বৃহস্পতিবার এগারো তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন বৃহস্পতিবার এগারো তারিখ যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে তার মধ্যে কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, ধানবাদ, এদিকে রয়েছে নলহাটি, রাজশাহী, এছাড়া রয়েছে আপনার দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে রয়েছে ডুমরি, এদিকে রয়েছে আপনার তিতলিয়া, হাজারিবাগ, ঝুমরিতালাইয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বেহরামপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার রাজ্যের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরই সাথে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, আমবাসা, লখাই, মৌলভীবাজার, সিলেট, শিলচর, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, এই চররাজপুর, তুরা, বাগমারা এই সকল জেলাগুলির তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে কম থাকবে, বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার থেকে বাংলাদেশেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরই পরে যদি আপনার বৃহস্পতিবার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। মানগাঁও, গেজিং, গ্যাংটক, লাভা, টেন্ডু, দার্জিলিং, ইলাম এই সকল জেলাগুলির তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। লাচুংয়ে থাকবে মাইনাস চার ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে লাচুংয়ে ঠান্ডা পড়তে চলেছে। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলা যেমন নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, বোদা, দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে।